আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এসে পড়ছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা কিন্তু অনেক ইন্টারেস্টিং, আপনারা পুরো ব্লগটা দেখতে থাকেন। আজকে আমরা বাজাম হলো গ্রামের স্টাইলে একদম বালু দিয়া মুড়ি। তো এখন মুড়ি বাজবার লাগে প্রথমে লাগবে আমরা কলা গাছের ডাগুয়া, মানে ডাগুয়া বলে আর কি কলা গাছের যে পাতা। তো এই পাতাটা নিবার লাগে এখন আইছি। এই যে বাবি এদিক দেয়া কলা গাছের পাতা থেকে ওই যে মোটা অংশটা কেটে নিতেছে, এটারে আমরা বলি আর কি কলা গাছের ডাগুয়া। তো এটা হলো মুড়ি বাজার একটা অন্যতম উপাদান।
এটা ছাড়া কিন্তু হইতো না, এটা লাগবেই।
এই যে এদিক দিয়ে দেখেন কত লেবু, এই পুরা এই থেকে এই পর্যন্ত হলো সবটা লেবু বাগান, লেবু গাছ। আর এই যে দেখেন এগুলো হচ্ছে ছোট, আর এই যে এই বড় হয়ে গেছে। তো বিভিন্ন সাইজের জাতের লেবু আছে। আর এই যে নিচে দেখেন লেবু পইরা রয়েছে কেমনে, ওই যে লেবু খাওয়ার লোক নাই, মানে এত লেবু কি খাওয়া যায়, লেবুর অভাব নাই। এই যে লেবু কেমনে পাইকা পড়ে রয়েছে, অভাব নাই লেবুর। তো আমরা এত লেবু খাই না, প্রত্যেক দিন ভাতের সাথে লেবু খাইলেও কিন্তু লেবু শেষ হয় না। তো এই যে লেবু গাছের দেন কত লেবু গাছ আর লেবু। এই যে এনে আরেকটা লেবু গাছ, এটা লেবুটি আবার একটু গোল গোল সাইজের। ওই যে দেন একটা পাইকা রয়েছে ভিতরে, একদম পাইকা হলুদ। এই যে আরো পাইকা রয়েছে। এই যে লেবুর শেষ নাই। দেন একটা গাছ, এটা কত বড় একটা গাছই। আর এটা হইতেছে গিয়া জলপাই গাছ। গাছটার বয়স বেশি না, তারপরেও গাছ কিন্তু অনেক ঝোপালো হয়েছে। আর এই যে দেখেন জলপাই কিন্তু ছোট ছোট জলপাই আসা শুরু করে দিছে। এই যে না দুই ভাবি মিলা বইছে হলো, তারা মুড়ি বাজবো। এটা কি জানি কয় রে,
এই যে এটা হচ্ছে জাঞ্জুর। এই জাঞ্জুর ছাড়া কিন্তু খই বাজা হইতো না। এই খই চাল যে বাজতাছে, ওই চালটা বালুর মধ্যে দিব, টিনের মধ্যে বালু গরম করতেছে, ওই বালুর মধ্যে দেওয়ার পরে টিনের মধ্যে বালু আর চাল একসাথে করে লাড়াচাড়া করে এটার মধ্যে দিতে হইব। তারপরে এই কলার ডাক্কা দিয়া লাড়াইয়া বালুটা নিচে ফেলাইতে হইব, আর মুড়িগুলো এটার মধ্যে থাকবো। এটার নাম হচ্ছে জাঞ্জুর, এটার নাম হচ্ছে বডি।
এই ছিদ্রটি কি অর্থ শুন।
ছিদ্র এই যে বন্ধ হয়ে গেছে, তো এর লেগে পরিষ্কার করে দিতেছি। অনেকদিন ঘরে থাকার কারণে কিন্তু এই ছিদ্রগুলো বন্ধ হয়ে গেছে।
প্রথম খোলার মুড়ি বেশি জুইতেছে না, বালুর তাপমাত্রা সঠিক মতো প্রথমে হয় না। এটা হইতেছে আমরা মুড়ি বাজার কারিগর।
লাগলে নিন।
এই যে টিনের মধ্যে যে এটা হইতেছে বালু, এই বালুর মধ্যে মূলত মুড়ি ভাজা হয়। আর এটা কিন্তু সব বালু দিয়ে মুড়ি ভাজন জানা। তো যখন বালু চেক করা হইতেছে বালুর হিট কতটুকু হইছে, আবার বেশি গরম বালুর মধ্যেও দেওয়া যেত না, এটা একটা পরিমাপ আছে, তো এটা কিন্তু সবাই পারে না। এই যে এদিকে এনে কিন্তু যে চালগুলা ভাজা ভাজা হইছে, এখন ডাইলা দেওয়া হইছে বালুর মধ্যে চাল। এই যে এই এই সময়টাই কিন্তু সবাই ঘুরাইতে পারে না, এটাই হলো মেন কাজ মুড়ি ভাজার। এই এইটা যদি ঠিক মতো না করা যায় তাহলে কিন্তু মুড়ি ভালো হয় না। এই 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 সাইডে লাড়াও না তো সমান দেওয়া লাগবো।
মুড়ি মধ্যে তো না
এবারে মুড়িটি কিন্তু সাদা হয়েছে।
হ্যাঁ এবারে পোড়া নাই, প্রথমবারে একটু পোড়া আছেন, কারণ প্রথমবারে বালুর হিটটা ঠিক বোঝা গেছে না। এই যে এখন এটা সুন্দর হয়েছে। এই বালু এডি খায় না, চাইলে খাওয়ান লাগবো, এবার খাইলে বালু।
এই তো কথাটা
হুম বালু।
উড়ল না হলে তেতে কি কই বাজবো? মুড়ি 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 মুড়ি
ও খয়ের তো দাহ দে না।
তাইলে মনে হয় এরম হইব।
হ্যাঁ
আগে একটু মেলাই লাগছে, তখন দেখা যায়
গরম গরম
খাইলে বড়া
এই যে এখন আবার চাল দেওয়া হইতেছে, আর এনে আছে লবণ আর পানি একসাথে মিশাইল, আর এদিকে বালু হিটে দেওয়া হয়েছে।
বালুরা নামায় আসছে, কিন্তু নামায় আর
ভাবি গেছে পান খাওয়ার লাগিয়া, এখন আমি একটু লাড়া দিতেছি। তো আমাদের গ্রামে কিন্তু আগে যখন হলো দাওয়া কাটা শেষ হইতো, মানে ক্ষেত লাগানো টাগানো শেষ, ভাদ্র মাসের দিকটা সবাই কিন্তু ঘরে ঘরে মুড়ি বাজতো। আর এই সময় কিন্তু অনেক ভালো লাগতো, সবাই বাজা মুড়ি খাইতো। কিন্তু এখন এই যে মুড়ি বাজার যে একটা কষ্ট, এই কষ্টের কারণে কিন্তু মানুষ এখন বাজে না মুড়ি কিনা খা। কিন্তু এই বাজা মুড়ির মতো স্বাদ কিনা মুড়ির মধ্যে কিন্তু পাওয়া যায় না। তো আমরা কিন্তু আজকে যে কাজ কাম নাই, ঠান্ডা দিন, বৃষ্টি, সারাদিনই বৃষ্টি পড়তেছে, তো আমরা সবাই আজকে বুদ্ধি করে লইলাম যে মুড়ি ভাজি, কারণ সামনে শীতকাল আইতাছে, শীতকালে তো সকালবেলা মুড়ি না হলে চলেই না, সরিষার তেল দিয়া কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে মাখাইয়া।
অনেক কষ্ট মুড়ি ভাজা, এই যে চাল দিয়ে লাড়া দিতেছি, একটু থামা যাইতো না, এটা লাড়া দিতে থাকা লাগবো, দিতেই থাকা লাগবো, কারণ এটা চাল ভাজা হয়ে গেলে কিন্তু মুড়ি হইতো না।
লাড়ানো বন্ধ করে দিলে কিন্তু চাল ফুটে যাইব, পরে মুড়ি হইতো না।
হ্যাঁ, চাল ফুটলে মুড়ি হইতো না।
মুড়ি ভাজা হইতাছে, এদিক দিয়ে খাওয়া হইতাছে। এই যে খাওয়া শুরু, বাজা শুরু, তো এখন খাওয়া শুরু হইছে, আবার শেষ হইলে খাওয়া শেষ হইব।
তিন বেটে তিন দা বুড়ো থাকতেছে। মুড়ি বাজার সবটাই পারি, একমাত্র যে চাল বালুর মধ্যে দেওয়া যে এমনি লাড়াটা দেয় এটাই পারি না, মানে এটা ভয় লাগে, বালু ছিটে ছিটে দেয়, এটা লাগে ভয় লাগে।
বালুটা চালটা হইছে আসল।
তুলো।
এটা মুড়ি কি এরমই হইব নাকি বুঝি না তো।
ভালো হতে আছে।
বালু খইটা তোর মা ধুয়ে দিল না, দেখ তো বালু
এই খড়ি ধুয়ে দিলেন না স্যার, কি রাখ শুনতে স্যার, কই খড়ি নিচে ধুয়ে দিলেন না?
মুড়ি বাজার পরে মুড়িগুলা কিন্তু আবার যেরকম চালুনের মধ্যে চাইলা নেওয়া লাগবো, নাইলে মুড়ির মধ্যে বালু বালু লেগে খাওয়ানি যেত না। এই খুব জোরে জোরে কিন্তু গসা দিয়া বালুগুলা ফালাই নেওয়া লাগবো। মুড়ি এখন হলো খাওয়ার উপযুক্ত। বাড়ি নাই আবদুল্লাহ, বাড়ি কো?
বাড়ি ঘর থেকে পড়ছে।
বাড়ি লিয়ে কোথাও বাড়ি লিয়ে।
ও রাজীব কি চিনি দেবি যায় খাত?
হুম,
বাপ রে, এই মুড়ি বাইজা চাইলিয়া তারপরে হলো টিনের মধ্যে বইরা রাখে সারা বছরের লেগে, সারা বছর না ছয় মাস হয়, শীতের সময়টা লেগে।
আর চাইলে লই বালু দি, চাইলে লই ভরে নাও।
তাহলে আবার আড়া ধরে রে।
হুম, অনেক
নাও মুড়ি নাও।
অনেক অন ভালো খাও। বাজারে কিনা মুড়ি ওই বালু বালুতে বাজার মুড়ির মতো জীবনও স্বাদ হতো না। ওই মুড়িটা একটু খালি স্বাদ,
শেষ।
অনেক শান্তি। একটু কষ্ট হইলেও বালুতে বাজা মুড়ি, নিজের হাতে বাজা বালুতে মুড়ি খাওয়ার যে শান্তি, এটা কিনা মুড়ির জীবনে পাওয়া যেত না।